চীনের বন্দর শহর Tianjin এ বসেছে দু হাজার পঁচিশের Shanghai Cooperation Organization বা এসসিওর বৈঠক। বৈঠকে যোগ দিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র পাশাপাশি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও যোগ দিয়েছেন বৈঠকে। এছাড়া রয়েছেন Pakistan এর প্রধানমন্ত্রী Shehbaz Sharif ও। এই এসসিও বৈঠকেই ফটো সেশনের সময় পাক প্রধানমন্ত্রীর কাণ্ড কারখানা রীতিমতো হাসির খোরাক জুগিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছেন শরীফ। এই ভিডিওটি আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্পর্কিত। আচ্ছা, হয়েছেটা কি? SCO সামিটে বিশ্ব নেতারা মিলিত হয়েছেন। ফটো সেশনের জন্য যখন একে একে সবাই হেঁটে আসছিলেন, সেই সময় একটি মুহূর্ত ভাইরাল হয়। কি রয়েছে সেই মুহূর্তে? ভিডিওটিতে দেখা যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলতে বলতে হেঁটে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. ভিডিওটিতে দেখা যায় Modi র কথা বেশ মন দিয়েই শুনছেন পুতিন। আর ফটো সেশনের জন্য দাঁড়িয়ে থাকা পাক প্রধানমন্ত্রী কার্যত উদ্গ্রীব হয়ে রয়েছেন Modi ও পুতিনকে কথা বলতে বলতে এগিয়ে যেতে দেখে। আপনাদের প্রথমে ভিডিওটা দেখাই, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, বোধহয় কিছুটা নার্ভাস ছিলেন পাক প্রধানমন্ত্রী Shehbaz Sharif. Modi পুতিনকে হাসতে হাসতে কথা বলতে এগিয়ে যেতে দেখেই সম্ভবত হতাশ হয়ে পড়েন পাক প্রধানমন্ত্রী। আসলে দুই রাষ্ট্রপ্রধান, দুই প্রতিবেশী রাষ্ট্রপ্রধানের দুই ধরনের অ্যাটিটিউডে অনেক কিছু প্রমাণিত হয়ে যায়, জানেন তো। এক প্রতিবেশী রাষ্ট্রপ্রধান মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, তিনি যেভাবে তার যা বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এগিয়ে চলেছেন, কথা বলছেন, সেটা একটা। আর একটা Pakistan এর প্রধানমন্ত্রী Shehbaz Sharif এর বডি ল্যাঙ্গুয়েজ, একেবারে স্তিমিত হয়ে রয়েছেন, ঠান্ডা হয়ে রয়েছেন, ভয় ভয়ে রয়েছেন, এই বুঝি কিছু একটা হয়ে যায়। আসলে দুই দেশের যা ভাবমূর্তি, সেই ভাবমূর্তির বহিঃপ্রকাশ পেয়েছে দুই রাষ্ট্রপ্রধানের এই বডি ল্যাঙ্গুয়েজে। ভিডিওটি ভালো করে দেখলে দেখা যাবে Modi এবং পুতিনকে রীতিমতো ফলো করছেন Shehbaz Sharif. আসুন আরও একবার দেখে নিই ফুল স্ক্রিনে সেই ছবিটা।
আরেকটি ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলতে বলতে হাঁটছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে পুতিনকে দেখে কার্যত নির্লজ্জের মতো ছুটে এসে নিজে থেকে হাত মেলান পাক প্রধানমন্ত্রী Shehbaz Sharif. পুতিন হেসে শরীফের সঙ্গে তখন হ্যান্ডশেক করেন। এবার কেউ যদি এতটা গায়ে পড়া হয় তাহলে একজন ভদ্র সভ্য মানুষ তিনি আর কি করবেন? তিনি তাই ভদ্রতার খাতিরে, সৌজন্যতার খাতিরে হাত মিলিয়ে নিয়েছেন। তবে যেটা উল্লেখ করার মতন বিষয় সেটা হচ্ছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তিনি পাক প্রধানমন্ত্রীর দিক থেকে মুখ ফিরিয়ে সামনে এগিয়ে যান। দেখুন সেই ভিডিওটাও। প্রসঙ্গত, এই SCO সামিটে Modi, শি জিনপিং ও পুতিনের একসঙ্গে বেশ কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিও এবং ছবিগুলিতে তিন রাষ্ট্রনেতাকেই হালকা মুডে হাসতে দেখা গিয়েছে, আলোচনা করতে দেখা গিয়েছে এবং মনে হচ্ছে যে বিশ্ব কূটনীতির এক অন্য অধ্যায় শুরু হতে চলেছে, এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। একটি ছবিতে আবার রাশিয়ার প্রেসিডেন্ট এবং Modi পরস্পরকে জড়িয়ে ধরতে দেখা গিয়েছে। সেখানে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে দেখা গিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই নিজে থেকে যেচে অন্য রাষ্ট্রনায়কদের সঙ্গে কথা বলতে। বার্তাটা কিন্তু স্পষ্ট, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র বিশ্বনেতা হিসেবে গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা কয়েক যোজন এগিয়ে pakistan এর প্রধানমন্ত্রীর তুলনায়। আপনাদের এই যে ভিডিওগুলো আমরা দেখাচ্ছি তাতে করে কিন্তু এটা স্পষ্ট যে ভারতের যে অগ্রগতি, ভারতের যে উন্নতি, সেই উন্নতির তুলনায় pakistan অনেক অনেক যোজন পিছিয়ে রয়েছে। একই সময়ে একই পরিস্থিতিতে স্বাধীন হওয়া দুটি দেশ, বরঞ্চ ভারতের থেকে একদিন আগে স্বাধীন হওয়া একটি দেশ, সেই দেশ আজকে কোন জায়গায় কোন তলানিতে গিয়ে পড়েছে, যেখানে শুধু সন্ত্রাসবাদ, জিহাদিদের মদত দেওয়া এবং ওই সন্ত্রাসের আঁতুড়ঘর হিসেবে নিজেদেরকে বিশ্বের সামনে প্রতিপন্ন করা ছাড়া আর কোনো কাজ নেই। অন্যদিকে ভারত তারা উন্নতির শিখরে পৌঁছাচ্ছে, চাঁদে পৌঁছে গেছে ভারত এবং প্রত্যেক বছর কিছু না কিছু স্পেস এক্সপ্লোরেশন করে চলেছে ভারত এবং তাতে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা তারাও ভারতের পাশে এসে দাঁড়াচ্ছে, বলা ভালো ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে।
অন্যদিকে যদি আমরা ডিফেন্সের ক্ষেত্রে বলি বা পরমাণু গবেষণার ক্ষেত্রে বলি বা ডেভেলপমেন্ট মানে টেক ডেভেলপমেন্টের কথা বলি, প্রোডাকশনের কথা বলি, সব দিক থেকে ইনফ্রাস্ট্রাকচারের কথা বলি, প্রত্যেকটি ক্ষেত্রে ভারত pakistan এর থেকে কয়েকশো কয়েকশো গুণ, কয়েক হাজার গুণ এগিয়ে গিয়েছে। এই রকম একটা পরিস্থিতিতে যখন SCO Summit হচ্ছে তখন খুব স্বাভাবিক এই রকম বিড়ম্বনার ছবি pakistan এর প্রধানমন্ত্রীকে দেখতে হতে পারে। আর pakistan এর প্রধানমন্ত্রী Shehbaz Sharif এর আরও অন্যতম একটা সমস্যা হচ্ছে এটাই যে ভারতের উন্নতি বা প্রধানমন্ত্রী Modi র সঙ্গে এই রাষ্ট্রনেতাদের এত ঘনিষ্ঠতা, পুতিন, শি জিনপিং এদের সঙ্গে এত ঘনিষ্ঠতা, এটা কোথাও না কোথাও তার হজম হচ্ছে না। তাই কিছুটা হলেও ঈর্ষান্বিত তিনি, এবং তিনি নিজেও বুঝতে পারছেন যে আন্তর্জাতিক মঞ্চে pakistan এর অবস্থাটা কোন জায়গায়। পঁচিশতম সাংহাই কোঅপারেশন সামিটে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী Modi বলেন, ভারত বিগত চার দশক ধরে সন্ত্রাসবাদের আঘাত সহ্য করে আসছে। সম্প্রতি পহেলগামে আমরা সন্ত্রাসবাদের সবথেকে ঘৃণ্য রূপ দেখেছি, আমাদের সন্তানদের হারিয়েছি, অনাথ হয়ে গিয়েছে অনেকে। যারা এই লড়াইয়ে কঠিন সময়ে নয়াদিল্লির পাশে দাঁড়িয়েছে তাদের ধন্যবাদ। তিনি আরো বলেন, আমাদের স্পষ্টভাবে বলতে হবে যে সন্ত্রাসবাদে কোনো দ্বিচারিতা গ্রহণ করা হবে না। এই হামলা প্রতিটি দেশ এবং প্রতিটি মানুষ যারা মানবতায় বিশ্বাস করে তাদের জন্য খোলা চ্যালেঞ্জ। এই ধরনের পরিস্থিতিতে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক যে কোনো কোনো দেশে সন্ত্রাসবাদে খোলা সমর্থন কি গ্রহণযোগ্য? আমরা যে কোনো ধরনের, যে কোনো বর্ণের সন্ত্রাসবাদের বিরোধিতা করতে রেডি এবং সেটা করতে হবে, এটা মানবতার প্রতি আমাদের দায়িত্ব। প্রধানমন্ত্রী Modi যখন এই বক্তব্য রাখছেন তখন Shehbaz Sharif ও ওই বৈঠকে উপস্থিত ছিলেন, ওই রাউন্ড টেবিলে উপস্থিত ছিলেন। বসে বসে তিনি সেই কথাগুলো শুনছেন। আর প্রধানমন্ত্রী Modi র যে এই একেবারে তীক্ষ্ণ ভাষণগুলো Shehbaz Sharif এবং pakistan এর দিকে ইঙ্গিত করে বলা ছিল, এটা কিন্তু আর বুঝতে অপেক্ষা রাখে না বা বুঝতে গিয়ে কূটনীতির বড় মাথা হতে লাগে না। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।